আপনাদের যেটা জানানোর জন্য আজকে আমরা এখানে ডেকেছি সেটা হলো, গত তেরো পাঁচ দু হাজার পঁচিশ আমাদের দীপা রুইদাস পাড়া, এখানে রবীন রুইদাস বলে একজন ভদ্রলোক যার বয়স হচ্ছে ছত্রিশ বছর, তিনি নিখোঁজ হন। এবং নিখোঁজ হওয়ার পরে আমাদের চণ্ডীতলা থানায় একটি জিডি হয়, জিডি নম্বর নশো পঁচিশ। এবং এই মিসিং জিডির বেসিসে আমরা বিভিন্ন জায়গায় ইনকোয়ারি করি, কোথায় যেতে পারে, খোঁজখবর লাগাতে থাকি। বিভিন্ন যে সমস্ত সূত্রগুলো আছে সেই সূত্রগুলো আমরা খোঁজার চেষ্টা করি যে উনি মিসিং হয়ে কোথায় গেছেন। কিন্তু গত একুশ তারিখে, একুশ ছয় দু হাজার পঁচিশ তারিখে যিনি মিসিং হয়েছিলেন রবীন রুইদাস, তার দাদা, তার নাম হচ্ছে বাবলু রুইদাস, উনি থানায় এসে একটি কমপ্লেন করেন যে রবীন রুইদাসের স্ত্রী এবং তার বাড়ির লোকজন তাকে মেরে কোথাও একটি অজ্ঞাত জায়গায় ফেলে দিয়েছে। এই কেসটা হয়েছিল একুশ তারিখে এসেছিলেন, ঠিক আছে, একুশ তারিখে উনি কমপ্লেনটা করেন এবং সেই কেসের অভিযোগের ভিত্তিতে আমরা জাঙ্গিপাড়া থানায় একটি কেস করি। কেস নম্বর হচ্ছে দুশো সত্তর অবলিক পঁচিশ, ডেট হচ্ছে একুশ ছয় দু হাজার পঁচিশ এবং যে সেকশানে কেস হয়েছিল সেটা হচ্ছে একশো তিন এক, দুশো আটত্রিশ, একষট্টি দুই এবং তিন পাঁচ বিএনএস, এই সেকশানে আমরা একটি কেস রুজু করি। এবং এই কেসে যাদের যাদের নামে অভিযোগ ছিল তাদের আমরা থানায় ডেকে জিজ্ঞাসাবাদ শুরু করি, কোথায় গেছিল স্বামী, কোথায় গেছিল এবং কবে লাস্ট দেখেছে, এরকম বিভিন্নভাবে আমরা ইন্টারোগেশন করতে থাকি। এবং ইন্টারোগেশন করার পরে শেষে বাইশ তারিখ ভোরবেলা সাড়ে চারটের সময় এরা স্বীকার করে যে এই যে নিখোঁজ হয়েছিল রবীন রুইদাস, একে এর স্ত্রী এবং বাকি বাকি লোকজন এরা মার্ডার করেছে। এবং মার্ডারটা করেছিল এই এগারো পাঁচ দু হাজার পঁচিশেই বিকেল সাড়ে চারটে নাগাদ। এবং মার্ডার করার পরে একটি টোটোতে করে ওরা নিকটবর্তী একটি শ্মশানের পাশে একটি বোরিং, আপনার অ্যাবান্ডন একটা টিউবওয়েল ছিল, সেই টিউবওয়েলের বোরিং পাইপের মধ্যে একে ফেলে দেয়। এবং তারপরে স্বীকার করার পরে আমরা যে চারজনকে অ্যারেস্ট করি তার মধ্যে একজন হচ্ছে অপর্ণা রুইদাস, এ হচ্ছে রবীন রুইদাসের স্ত্রী, অভিজিৎ রুইদাস এ হচ্ছে শালা, ওর শ্বশুর মশাই জয়দেব রুইদাস এবং ভাইরা ভাই ছিল প্রদীপ পাত্র। এই চারজনকে আমরা অ্যারেস্ট করি এবং কোর্টে ফরওয়ার্ড করি। ফরওয়ার্ড করার পরে আমরা চার দিনের পুলিশ রিমান্ড নিই এবং যে বক্তব্যটি উনি বলেছিলেন যে বডিটা যেখানে ফেলার ফেলার কথা ওনারা বলেছিলেন সেই জায়গাতে আমরা তল্লাশি শুরু করার আগে আমরা ম্যাজিস্ট্রেটের একটা উপস্থিতি ওখানে রাখি, একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে আমরা সেই যে বোরিং টিউবওয়েলের পাইপ আছে সেখানে আমরা খোঁজাখুঁজি শুরু করি গতকাল। এবং গতকাল দীর্ঘ ছয় থেকে সাত ঘন্টা খোঁজাখুঁজির পরে আমরা অবশেষে সেই যে কঙ্কাল সম যেই বডিটা, সেই বডিটা আমরা রাত্রিবেলা সাড়ে এগারোটার সময় উদ্ধার করি।
ওকে, মার্ডার
বডিটা উদ্ধার করি এবং এই বডিটা উদ্ধার করা তাদের যে যেখানে ফেলেছিল তারা বলেছিল, তাদের কথার ভিত্তিতেই আমরা এটা উদ্ধার করি। বডিটা উদ্ধার করার পরে আজকে আমরা বডিটা পোস্টমর্টমে পাঠাচ্ছি এবং এই চারজনকে আমরা পিসি পিরিয়ডে এখনও আছে, আমরা ইনভেস্টিগেশনে আমরা জানবো যে এর সঙ্গে আরও কেউ যুক্ত আছে নাকি, এবং ইনি যে কারণটা বলেছেন, মোটিভটা বলেছেন, সেই মোটিভ ছাড়া অন্য কোনো মোটিভ এর পেছনে আছেন নাকি।
কি কারণে?
ইনি যেটা বলছেন যে দশ বছর আগে এনার সঙ্গে বিয়ে হয়েছিল এবং এই যে যে মৃত ব্যক্তি রবীন রুইদাস, ইনি ওনার ওপর অত্যাচার করত, মদ্যপান করে মাঝে মাঝে অত্যাচার করত এবং সেই কারণে এনার স্ত্রী বাড়ি ছেড়ে বাপের বাড়িতে থাকতে শুরু করেছিল এবং এই রবীন রুইদাস এই মাঝে মাঝে শ্বশুর বাড়িতে যেত, সেখানেও অত্যাচার করত। সেই অত্যাচারের ফলস্বরূপই রাগের মাথায় এরা এটা করেছে, যেটা এখনো অবধি পাওয়া গেছে। এখন এইটা যেটা আমরা পেয়েছি প্রাথমিকভাবে যে একটি দড়ি দিয়ে গলায় ফাঁস লাগিয়ে মেরেছে, তো আমরা পিসি পিরিয়ডে যে দড়িটা দিয়ে মেরেছিল সেটা আমরা উদ্ধারের চেষ্টা করছি এবং ইনভেস্টিগেশনে আরও কেউ এই ক্রাইমের সঙ্গে যুক্ত আছে নাকি বা অন্য কোনো মোটিভ আছে নাকি সেগুলো আমরা ইনভেস্টিগেশন পিরিয়ডে বার করব।
না, যখন আপনারা বডি উদ্ধার করেন সেখানে আহ, নাকি স্থানীয় বাসিন্দারা যেটা দাবি করছিলেন সেখানে আহ, বিভিন্ন ধরনের যে মাটি, সেই মাটি পাওয়া গেছে এবং বেশ কিছু আহ, নুনও ব্যবহার করা হচ্ছে, সেই বিষয়টা
হ্যাঁ, অ্যাকচুয়ালি যে জায়গা থেকে আমরা বডিটা উদ্ধার করেছি সেই জায়গায় মানুষের পক্ষে নামা একটু অসম্ভব ছিল। তো আমরা বিভিন্ন অন্যরকম টেকনিক্যাল সাপোর্ট নিয়ে আমরা বডিটাকে তুলেছি এবং ওটা তোলার সাথে আরও বিভিন্ন কাদা মাটি যেটা আপনারা বলছেন সেটা আমরা পেয়েছি। তো আমরা বডি তো পোস্টমর্টমের সময় বডির সঙ্গে কি মেশানো হয়েছিল বা আমরা এফএসএলেও পাঠাবো এটা, যে কোনো কেমিক্যাল ইউজ করা হয়েছিল নাকি বা অন্য কিছু খাইয়ে দেওয়া হয়েছিল নাকি বা উনি মদ্যপান অবস্থায় ছিলেন নাকি, এই যে বিভিন্ন যে আপনাদের যে যুক্তিগুলো যেগুলো আছে সেগুলো আমরা আমরা পিসি পিরিয়ডে এবং ইনভেস্টিগেশনের বাকি পিরিয়ডে আমরা উদ্ধার করব।
ডিএনএ টেস্ট হবে?
ডিএনএ টেস্ট এখন আমরা বডিটা পেয়েছি, বডিটা দেখে আমরা প্রাথমিকভাবে বুঝতে পারছি না, ওটা ওনাদের কথার ভিত্তিতেই আমরা বডিটা উদ্ধার করেছি। এখন বডিটা অ্যাকচুয়ালি রবীন রুইদাসের আছে নাকি সেটা আমাদের নিশ্চিত করার জন্য আমাদের ডিএনএ টেস্ট করতে হবে, সেটা আমরা আমাদের ইনভেস্টিগেশন পিরিয়ডে আমরা করবো।
যেটা বললেন যে আহ, টোটো রিক্সা করে তাদের নিয়ে যাওয়া হয়েছিল, সেই টোটো রিক্সার যে আহ, যে চালক তাকে কি কোনো জিজ্ঞাসাবাদ?
হ্যাঁ হ্যাঁ, ওই টোটা টোটো চালকই হচ্ছে প্রদীপ পাত্র, ওর ভাইরা ভাই যেটা বললেন ওই ভাইরা ভাই টোটো চালাতো, তার টোটোতেই গিয়েছিল।
আচ্ছা, মার্ডার হওয়ার কতদিন পর এটা উদ্ধার হলো?
এটা আমার মার্ডার হয়েছিল হচ্ছে এগারো পাঁচে আর বাইশ ছয়, প্রায় চল্লিশ দিনের মাথায় আমরা উদ্ধার করলাম এটা।
কতজন অ্যারেস্ট হয়েছে টোটাল এই ঘটনায়?
এখনো চারজন অ্যারেস্ট হয়েছে, যে চারজনের নাম আমরা বললাম।
আচ্ছা, কতটা গভীরে ছিল? মানে আপনারা যে বলছেন আহ,
হ্যাঁ, প্রায় একশো পঞ্চাশ থেকে একশো ষাট ফিট গভীর ছিল কালকে যেখান থেকে আমরা বডি উদ্ধার করেছি।
আচ্ছা,
সেই জন্যই আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতেই বডিটা আমরা তুলেছি।
যেভাবে যে নলকূপটা আপনারা দেখ আমরা দেখলাম, আপনারাও দেখেছেন, সেই কিভাবে বডিটা ঢোকানো সম্ভব হলো?
হুম,
চারজনই ছিল না ওর বেশিও করে কেউ থাকতে পারে?
হ্যাঁ, সেটা তো আমি এক্ষুনি বললাম যে চারজনের বেশি কেউ ছিল নাকি, বা যে চারজনের নাম এখনো অবধি পেয়েছি তার বাইরে অন্য কেউ ছিল নাকি, সেটা আমরা পিসি পিরিয়ডে এবং ইনভেস্টিগেশনে আমরা আস্তে আস্তে বার করবো।
খুনের সময় যখন ওকে মারা হয় তখন কি স্ত্রী একা ছিল না আরো?
না, এখনো অবধি আমরা পেয়েছি স্ত্রী এবং যে বাকি তিনজনের নাম বলেছি তারা ছিল, ঠিক আছে। এবার কে গলায় ফাঁস লাগিয়ে মেরেছে বা কে বডি নিয়ে গেছে এইগুলো আমরা তো ভাইরা ভাই টোটো চালাতো, তার টোটোতেই গিয়েছিল।
মার্ডার হওয়ার কতদিন পর এটা উদ্ধার হলো?
এটা আমার মার্ডার হয়েছিল হচ্ছে এগারো পাঁচে আর বাইশ ছয়, প্রায় চল্লিশ দিনের মাথায় আমরা উদ্ধার করলাম এটা।
কতজন অ্যারেস্ট হয়েছে টোটাল এই ঘটনায়?
এখনো চারজন অ্যারেস্ট হয়েছে, যে চারজনের নাম আমরা বললাম।
আচ্ছা, কতটা গভীরে ছিল? মানে আপনারা যে বলছেন আহ,
হ্যাঁ, প্রায় একশো পঞ্চাশ থেকে একশো ষাট ফিট গভীর ছিল কালকে যেখান থেকে আমরা বডি উদ্ধার করেছি।
আচ্ছা,
সেই জন্যই আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতেই বডিটা আমরা তুলেছি।
যেভাবে যে নলকূপটা আপনারা দেখ আমরা দেখলাম, আপনারাও দেখেছেন, সেই কিভাবে বডিটা ঢোকানো সম্ভব হলো?
হুম,
চারজনই ছিল না ওর বেশিও করে কেউ থাকতে পারে?
হ্যাঁ, সেটা তো আমি এক্ষুনি বললাম যে চারজনের বেশি কেউ ছিল নাকি, বা যে চারজনের নাম এখনো অবধি পেয়েছি তার বাইরে অন্য কেউ ছিল নাকি, সেটা আমরা পিসি পিরিয়ডে এবং ইনভেস্টিগেশনে আমরা আস্তে আস্তে বার করবো।
খুনের সময় যখন ওকে মারা হয় তখন কি স্ত্রী একা ছিল না আরো?
না, এখনো অবধি আমরা পেয়েছি স্ত্রী এবং যে বাকি তিনজনের নাম বলেছি তারা ছিল, ঠিক আছে। এবার কে গলায় ফাঁস লাগিয়ে মেরেছে বা কে বডি নিয়ে গেছে এইগুলো আমরা তো প্রাথমিকভাবে আমরা পেয়েছি চারজনই খুনের সঙ্গে যুক্ত ছিল কোনো না কোনোভাবে, এবং প্রমাণ এবং বডি প্রমাণ লোপাটের যে ক্রাইম করেছে তার সঙ্গে।
যে মারা গেছে শেষ।
রবীন্দ্র রুইদাস কি শ্বশুরবাড়িতেই থাকতো না মাঝে মধ্যে আসতো?
না, ও নিজের বাড়িতে থাকতো এবং মাঝে মাঝে ওর স্ত্রী চলে যাওয়ার পরে মাঝে মাঝে ওখানে যেত এবং সেখানে হ্যাঁ, ও একটা ওই বিভিন্ন ওই মার্বেলের যে সেটিংয়ের কাজ করতো, কিন্তু প্রচণ্ড মদ্যপান করার ফলে টাকা পয়সা সংসারে দিত না এবং অত্যাচার করতো স্ত্রীকে।
ওকে তো বাজারে বাজারে ভিক্ষা করতে দেখা গেছে, অস্তিয়াখানা মশাট জঙ্গলপড়া ভিক্ষা করতে আমরা দেখেছি।
এটা আমরা প্রাথমিকভাবে পেয়েছি।
অনেক আগে থেকেই কি পরিকল্পনা ছিল, নাহলে ওই জায়গায় বা পেলো?
সেটা এখনো আমরা নিশ্চিতভাবে কিছু বলতে পারছি না, তবে ইনভেস্টিগেশনে আমরা জানবো যেটা পূর্ব পরিকল্পনা প্রসূত হয়েছে নাকি হঠাৎ করে রাগের মাথায় করেছে, সেটা আমরা ইনভেস্টিগেশনে আমরা বার করার
ওকে।
এই রবীন রুইদাসের পরিবারের এক সদস্য, তার যেটা দাবি যে স্ত্রীর একটা বই বিবাহ
চেষ্টা করছি।
হুম।
বহির্ভূত সম্পর্ক ছিল এবং সেই সম্পর্ক নিয়েও অশান্তি হতো, সেই জন্যই শ্বশুর বাড়িতে ও থাকতো।
হুম হুম
এটা একটা কারণ মৃত্যুর পেছনে।
হ্যাঁ, সেটা আমরা এখনো খতিয়ে দেখছি। আমরা বললাম যে যে কারণটার জন্য এই বলেছে যে মার্ডার করেছে, তার বাইরে আপনারা যে কারণটা বললেন বা অন্য কোনো কারণ আছে নাকি, সেটা আমরা ইনভেস্টিগেশন পিরিয়ডে একদম ডিটেলস এটা আমরা বার করবো।
এক্সকিউজ মি স্যার, যেটা বললেন যে তার বহির্ভূত সম্পর্ক ছিল, এই ভদ্রলোক যে মার্ডার হলেন।
হুম।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।